আমরা ছোটবেলা কবিতা পড়তাম, সময় চলিয়া গেলে আসিবে না আর ফিরে, শুনো খোকা ঘড়ি বলে ঠিক ঠিক ঠিক। সত্যিই তো সময় তো অনবরতই চলে যাচ্ছে, খুব দ্রুতগতিতে চলে যাচ্ছে। ঠিক সেইভাবে আমাদের জীবনের সময়টাও চলে যাচ্ছে। আজ আমরা আছি, কাল থাকবো কি না তার কোনো বিশ্বাস নাই। সত্য সত্য কি মিথ্যা তাও আমরা জানি না, আমরা কাল থাকবো কি না। তাই এই সময়টাকে আমরা অবহেলায় না কাটিয়ে আমরা এই সময় একটু সময় যদি আমরা ঠাকুরের চিন্তা, ঠাকুরের দান্দায়, ঠাকুরের কথায় কাটিয়ে নিই, তাহলে হয়তো পরবর্তী জন্মে আমাদের আরও একটু উন্নতি হতে পারে। কারণ আত্মাটা তো আর মরতো না, আমরা হয়তো মরে যাব কিন্তু দেহটা হয়তো মরে যাবে, কিন্তু আত্মাটা তো মরবে না। তাই এখন যদি আমরা একটু সৎ কাজে এই মনটাকে লাগিয়ে আত্মাটাকে শুদ্ধ করার চেষ্টা করি, হয়তো পরবর্তী জন্মটা আমরা একটু ভালো পাবো। তাই সময় থাকতে হরি বলো ভাই, এই সময় গেলে আর সময় আসবে না ফিরে। কাল হলে থাকবো কি না, কাল হলে কত কাজ আসবে, সে সময় পাবো কি না। তাই গীতা পাঠ করো, ভাগবত পাঠ করো, শ্রবণ করো, নাম লও, রাধে রাধে বলো। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে।